ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে আমি আজকে কি বলতে চাচ্ছি এবং এগুলো যদি আপনারা প্রপারলি ফলো করেন, আমার মনে হয় আপনাদের ভিসাটা মোটামুটি কনফার্ম বলা যেতে পারে। সেক্ষেত্রে এগুলোকে আপনাদের ফলো করতেই হবে। প্রথম DS-160। DS-160 ফর্মটা এটা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা ভিসা ফেস করার সময় আপনারা বুঝতে পারবেন, ইন্টারভিউ ফেস করার সময়। তো এটাকে খুবই গুরুত্ব সহকারে আপনারা নেবেন এবং এটা পুঙ্খানুপুঙ্খরূপে এবং আপনার নলেজে সম্পূর্ণ একদম পুরো নলেজের মধ্যে রাখতে হবে একদম সবসময় যে, এবং প্রতিটা কোশ্চেন আপনার এই DS-160 form থেকেই করবে। তো সো এটাকে আপনাকে একদম মুখস্থ করে ফেলতে হবে। এক। দুই, আপনার ট্রাভেল হিস্ট্রি, এইটা যে কতটা গুরুত্বপূর্ণ, যেহেতু আপনি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, DS-160-তে আপনি উল্লেখ করেছেন B1 B2, তো আপনি অ্যাজ এ ভিজিটর আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ভিজিট করার জন্য যাচ্ছেন এবং ভিজিট করে আপনি আবার বাংলাদেশে আপনার নিজের দেশে ফিরে আসবেন। এটাকে প্রমাণ করার জন্য আপনাকে অবশ্যই একজন ভিজিটর হতে হবে। সেক্ষেত্রে আপনাকে আমি বিগত আমার ভিডিওগুলোতে বলেছি, আজকেও বলতেছি যে আপনাকে মাস্ট আপনার ট্রাভেল হিস্ট্রি বাড়াতে হবে এবং ট্রাভেল হিস্ট্রি আপনি যদি স্ট্রং না হয়, আপনি কোনো মতেই আপনি ভিসার জন্য এই মুহূর্তে অ্যাপ্লাই করবেন। ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর পরেই আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন এবং তখনই আপনার ভিসা আপনি নিশ্চিত আপনি বলতে পারবেন। আদারওয়াইজ আপনি কখনোই আপনার ভিসা নিশ্চিত এটা বলতে পারবেন না। আর আমেরিকান এম্বাসি এমন একটা এম্বাসি যে এম্বাসিটা সম্পূর্ণ ইন্টারভিউ বেস। তো সো ইন্টারভিউ যখন আপনি দিতে যাবেন তখন আপনাকে এই সমস্ত জিনিস ফেস করতে হবে। ট্রাভেল হিস্ট্রি, আপনার DS-160 form, এগুলো সবগুলো আপনাকে পুঙ্খানুপুঙ্খরূপে একদম অ্যাকুরেট হতে হবে এবং এখানে ফেক করার কোনো সুযোগ নাই। এরপরে যেটা আসতেছে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স, এটা আপনি নিয়ে রাখবেন। আপনার যদি পুলিশ থানায় কোনো মামলা থাকে, থানায় কোনো রকম ঝামেলা থাকে, সেগুলো আপনাকে সলভ করেই আপনাকে যেতে হবে। আদারওয়াইজ আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি। কারণ হলো ইউএস এম্বাসি আপনার যে কোনো অ্যাক্সেস ওদের আছে, আপনি কি ক্রিমিনাল কিনা, আপনার লাইফস্টাইল কি, আপনার স্ট্যাটাসটা কি, সেটা তারা খুব ভালো মতো যাচাই বাছাই করার পরেই আপনাকে ভিসাটা দিবে। এমন কোনো চিন্তা করার কোনো সুযোগ নাই যে আপনি কোনো বড় দাগি আসামি, আপনি ভিসা ফেস করবেন, আপনি ভিসা হয়ে যাবেন, না, সেই সুযোগটা আপনার নেই। তো সেক্ষেত্রে আপনাকে একটা কি বলে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে রাখবেন এবং ওই যদি কোনো ঝামেলা থাকে সেক্ষেত্রে এগুলো সমাধান করবেন। দেন আপনাকে ভিসা ইন্টারভিউর জন্য ফেস করতে হবে। আর একটা ব্যাপার হলো আপনার ড্রেস কোড। এই ড্রেস কোডটা অনেকেই একদম কোনো গুরুত্বই দিচ্ছে না। যেমন ধরেন গরমের দিন আপনার এত প্রচণ্ড গরমের মধ্যে আপনি ইন্টারভিউ ফেস করতে যাচ্ছেন, আপনি ব্লেজার টাই স্যুট পরে যাচ্ছেন, এটা অড লুকিং। আপনি যেই ভাবে কমফোর্টেবল, আপনি টাই স্যুট পরে যান, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি কি কমফোর্টেবল কিনা? আপনি ঘেমে যাচ্ছেন, আপনাকে রাস্তার মধ্যে লাইনে দাঁড়াতে হচ্ছে। তো সেটা খেয়াল রাখবেন। এই জিনিসগুলো কেউ আমরা খেয়াল না করে আমরা একটা যে কোনো একটা ড্রেস পরে চলে যাচ্ছি, তো এইটাও খেয়াল রাখতে হবে, এইটাও কিন্তু তারা ফলো করে। আমি পরবর্তীতে ড্রেস কোড নিয়ে একটা ইয়া করব, একটা ব্লগ করব, তখন ওইটা আপনারা খেয়াল করবেন, দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।